আল্লাহর জন্য যদি আমল না হয় একনিষ্ঠ ভাবে যদি আল্লাহর জন্য আমল না করি আমরা তাহলে এই আমল আল্লাহ কবুল করবে না এই ব্যাপারে তিনটা উদাহরণ শুনেন এক নাম্বার নাসাই শরীফের হাদিস হাদিস নাম্বার 3140 নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী সাহাবার নাম আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আন কি বলে দেখেন আন আবি উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল

নবীজি বলেন হে লোক সকল লোক সকল মানে আমি আপনি আমরা সবাই মিরপুর এক নাম্বারের বাসী শোনেন নবী বলেন হে লোক সকল আমি আপনি আমরা সবাইকে নবী বলেন লোক সকল আখলিসু আমালাকুম তুমরা তোমাদের ইবাদত আমলগুলো একমাত্র আল্লাহকে খুশি করার জন্য করো তাহলে বলেন তো আমাদের ছোট বড় আমল কাকে খুশি করার জন্য হবে আল্লাহকে খুশি করার জন্য হবে তো নবীজি বলেন ফাইন্নাল্লাহা লা ইয়াকবালু ইল্লা মা উখলিসা লা

কোনো আমল করার পরে বলবা না এটা আমি আল্লাহর জন্য করলাম আর খাজা বাবার জন্য করলাম এইটা বলবা না কোনো আমল করার পর এটা বলবা না এই আমল আমি আল্লাহর জন্য করলাম আর অমুক দরবারে আমার পীরের জন্য করলাম অমুক বাবার জন্য করলাম এটা বলবা না নবীজি বলেন কেউ যদি আমল করার পর বলো আমি আল্লাহর জন্য করলাম আমার ওই বাবার জন্য করলাম নবী বলেন ওই আমল বাবার জন্ম হয়ে যায় আল্লাহর জন্ম হয় না কারণ আল্লাহর জন্ম আমলের মধ্যে যদি কোন মানুষকে তুমি অংশীদারিত্ব বানায় না হো আল্লাহর নবী বলেন ফালাইসা লিল্লাহি মিনহা শাইউন ওই আমলের মধ্যে আল্লাহর অংশীদারিত্ব থাকে না আল্লাহ নিজেরে সরায় না তুই মানুষকেও মিশাই সস্তে মানুষের জন্যই কর তাহলে রজব মাস আসলে গরু জবাই হবে কার নামে হ্যাঁ জোরে বলে না কার নামে হ্যাঁ রজব মাসে গরু জবাই আল্লাহ ছাড়া অন্য কারো নামে হয় তুই মানি মানে কি গরু জবাই কার নামে হবে আল্লাহর জন্য হবে গরু জবাই তো গরু জবাইও আল্লাহ ছাড়া অন্য কারো নামেও হয় গরু জবাইও আল্লাহ ছাড়া অন্য কারো নাম হয় তো এটা অমুক জনের নামে দিলাম এটা অমক অমুক রহমতুল্লাহ আলাই নামে দিলাম শিরিক কথা মনে থাকবে তো সবার আমাদের হজ আমাদের কোরবানি আমাদের নফল ছটকা আমাদের নফল কোরবানি আমাদের নফল গুরু জবাই করা যদি নফল হয় এটা কার জন্য হবে একমাত্র আল্লাহ আল্লাহ আমাদের সকলকে প্রত্যেকটা আমল আল্লাহর জন্য করার তৌফিক দান করেন তাহলে বলেন তো কেউ যদি আমল করার পর বলে এটা আমি আল্লাহর জন্য করলাম রক্তের সম্পর্ক যারা তাদের জন্য আল্লাহর জন্য থাকে থাকে না

নবীজি বলেন পুরা দুনিয়াটা অবিশ্বস্ত দুনিয়ার মধ্যে যা আছে সব অবিশ্বস্ত ইল্লা মা হুতলিবিহি ওয়া দিহুল্লাহ যে আমল একমাত্র আল্লাহর জন্য করা হয় গরু যদি আল্লাহর জন্য জবাই করা হয় নামাজ যদি আল্লাহর জন্য পড়া হয় হক যদি আল্লাহর জন্য করা হয় মা বাবার সাথে সম্পর্ক যদি আল্লাহর জন্য রাখা হয় রক্তের সম্পর্ক যদি আল্লাহর জন্য রক্ষা করা হয় বলেন যা কিছু আল্লাহর জন্য হবে এইগুলা ছাড়া সব অভিশপ্ত আল্লাহর জন্য যত আমল যত কথা যত কর্ম এইগুলা অভিশপ্ত হবে না এইগুলা আল্লাহর জন্য হয়ে যায় আল্লাহ পরিপূর্ণ সব দিয়ে তাহলে আল্লাহর জন্য কাজ আল্লাহর জন্য কথা আল্লাহর জন্য কর্ম আল্লাহর জন্য উঠা আল্লাহর জন্য বসা এগুলাই অভিশপ্ত না এছাড়া যা আছে সেটা যদি আল্লাহ সারা অন্য কারো জন্য হয় নবী বলেন সব অভিশপ্ত আল্লাহ আমাদের সকলকে অভিশপ্ত কাজ কথা কর্ম থেকে বেঁচে থাকার তো ঠিক না নাসাই শরীফ হাদিস নাম্বার তিন হাজার একশো আটাত্তর নাম্বার হাদিস একত্রিশশো

যে তিন ভাইয়ের কামায়ের মধ্যে বরকত হয় মনে রাখবেন ওই তিন ভাইয়ের কামায় বরকত হয় যেটা কামাই করতে পারে না অসুস্থ তার কারণে আল্লাহ তাদের তিনজনের কামায়ে বরকত দিয়ে দেন যে কামাই করতে পারে না অসুস্থ এর কারণে আল্লাহ যারা কামাই করছে তাদের ইনকামে আল্লাহ বরকত দিয়ে দেন এই কথাটা বুঝবেন ঘরের মধ্যে একজন বিকলাঙ্গ

তারা হলো এলাকায় আপনাদের এলাকার জন্য যেমন এই মাইকে এই মাহফিলের মধ্যে লাইটিং এর ব্যবস্থা হয়েছে এই লাইট না থাকলে এখানে অন্ধকার থাকতো ওই মুখলিস বান্দারা এলাকার জন্য বাসবিহু দুজা এরা হলো বাতির মতো এরা মাটির মতো এলাকায় আলো দান করে যারা মুখলিস ইখলাসের সাথে যারা আমল করে এজন্য ভাই আজকে থেকে আমরা আমাদের সব আমলগুলা একমাত্র ইখলাসের সাথে আল্লাহর জন্য করব আল্লাহ তৌসিফ দান করেন এখন একটা প্রশ্ন আজকে এই যে বয়ান শুনলেন শোনাস পর এখন বলবেন হুজুর আমি মসজিদের মধ্যে গেলে নামাজে দাঁড়াইলে আমার মনে হয় যে মানুষ দেখে ফেলবে এই জন্য আমার ভিতরে একটু রিয়া কাজ করে তো এই জন্য আর মসজিদে যাবো এখন থেকে বাসায় নামাজ পড়ি কেন মসজিদে গেলেই তো মানুষ দেখবে নামাজে এই জন্য আমি আর মসজিদে যাবো না যেহেতু আপনি বয়ান করলেন আল্লাহর জন্য আবাদত করার জন্য মসজিদে গেলে আমার মনে মনে যদি এরকম কথা আসে আহারে আমার নামাজ খুব সুন্দর মানুষ দেখতেছে এই জাতীয় ফালতু চিন্তা ভাবনা কিন্তু কেউ করে না হাদিস সনা হাদিস শোনার পরে আপনাদের মাসালা হলবে। মুসলিম জুরিফ হাদিস নাম্বার ৬৬ চ৪ নাম্বার হাদিস এ হাদিসর মধ্যে ুলন আক্রাম এক প্রশ্ন করা ইয়া রসুল আল্লাহ আমল করে আমল ওই আমল দেখে অন্য মানুষ তার প্রশংসা করে হতে পারে কিনা এমন আপনি মসজিদে গিয়ে এবাদত আল্লাহর জন্যই করতেছেন আল্লাহ আমি তোমার জন্য নামাজ পড়তেছি আমি তোমার জন্যই নামাজে দাঁড়াইলাম আল্লাহ আমি নফল নামাজে তোমার জন্যই দাঁড়ালাম কিন্তু আপনার নামাজটা খুব সুন্দর এই নামাজ দেখে আরেকজন প্রশংসা করতেছে এমনটা হতে পারে কিনা নবীজি সাল্লাহ আলি সাল্লাম বলেন কোন বান্দা এবাদত করার পর যদি ওই এবাদতের প্রশংসা কোনো মানুষ করে এবং বান্দা যদি এবাদতটা আল্লাহর জন্য করে আবার বলছি কোন বান্দা এবাদত আল্লাহর জন্য করে আর ওই এবাদতের ক্ষেত্রে যদি মানুষ তার প্রশংসা করে নবীজি বলেন তিলকা আজিলু বুশরাল মুমিন এটা হলো মুমিনের জন্য আখিরাতের সুসংবাদ পাওয়ার আগে দুনিয়াতে আল্লাহর পক্ষ থেকে এটা তার নগদ সুসংবাদ তাহলে কোন বান্দা আমল করে এই আমল আল্লাহর জন্য করে করার পর যদি মানুষ প্রশংসা করে এটা আল্লাহর পক্ষ থেকে দুনিয়াতে তার জন্য নগদ সুসংবাদ আল্লাহ আমাদের সকল প্রত্যেকটা আমল আল্লাহর জন্য করার তৌফিক দান করেন তিরমিজি শরীফ হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো নাম্বার হাদিস পঁয়ত্রিশশো নব্বই নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা একবার আমার সাথে সবাই ইখলাসের সাথে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ قطمبر هوت ইখলাসের সাথে দোয়া নেই সমাত এবার আবার ইখলাসের সাথে বলেন لا اله الا الله قال رسول الله صلى الله عليه وسلم ما قال عبد لا اله الا الله, إلي الله. قد مخلصا الا فتحت له ابواب السماء

কেয়ামতের ময়দানে ওই বান্দা চোখ দিয়ে তাকানোর পর তার চোখের দৃষ্টির সীমানা যেই পর্যন্ত গিয়ে থাকবে চোখের দৃষ্টির শেষ সীমানা পর্যন্ত এক একটা আমল নামার খাতা এমন নিরানব্বইটা ছোট না অনেক বড় এখন দেখেন তার সামনে খোলার পর নিরানব্বইটা আমল নামার খাতা এখন আল্লাহ বলবে কি দেখো ভালো করে একটা অস্বীকার করো ঠিক আছে তো সব লেখা বান্দা দেখবে আল্লাহ এবার বলবে আমার কোন ফেরেস্তা তোমার উপর জুলুম করেছে কিনা আল্লাহ বলবে আমার সংরক্ষণকারী লেখক ফেরেস তোমার সাথে ছিল ডানে বামে ডানে বামে এই ফেরেস যে আমল নামা গুলা লেখছে কোন ভুল হয়েছে কিনা কোন জুলুম করছে কিনা দেখো বান্দা আমল নামা নিরানব্বইটা দিয়ে তাকায় বললে না মামুক কোন জুলুম করে না এবার আল্লাহ বলবেন আফা লাকা উজরুন তোমার কোন উজর আছে কিনা দেখো কোন আমল নামা ফেরেস্তারা বাড়ায় লেখছে কিনা কমায় লেখছে কিনা কোনো উজর আছে কিনা হয়তো বলতে পারো আল্লাহ ওই দিন আমার এই সমস্যা ছিল ওই সমস্যা আছে দেখো তো হয় না মাবুদ উজরও নাই তা আল্লাহ সব বলবেন যে উজর নাই না আমল ঠিক আছে তো হ্যাঁ সব লেখা ঠিক আছে তো হ্যাঁ এবার আল্লাহ বলবেন ইন্না লাকা ইনদানা হাসানা তবে আমি আল্লাহর কাছে তোমার একটা ভালো আমল সুবহানাল্লাহ

আমাদের এই পড়াটা ইলাসের সাথে কবুল করে দেন আমি বলেন ওইটার মধ্যে এটা লেখা এবার ওই বান্দাকে বলবে আমল নামার পাল্লার সামনে যাও মিজানের পাল্লার সামনে যাও বান্দা কয় আল্লাহ

মত আসাদুন الناس يوم القيامه بشفاعتك يا يوم القيامه يا رسول الله নবীজি কি প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ ময়দানে আপনার সুপারিশের মাধ্যমে কে বেশি সৌভাগ্যবান হবে আমাদের সকলকে আল্লাহ নবীর সুপারিশের মাধ্যমে সবচেয়ে বেশি সৌভাগ্যবান হওয়ার তৌফিক দান করেন আমিন আবু হুরায়রা নবীজিকে প্রশ্ন করলেন হুজুর আপনার সুপারিশের মাধ্যমে কোন ব্যক্তি সবচেয়ে বেশি সৌভাগ্যবান হবে কেয়ামতের ময়দানে নবীজি কি জবাব দিছে দেখেন নবীজি বললেন আবু হুরায়রা লাকদ জানন্তু আমি ভেবেছিলাম আমি মনে করেছিলাম তুমি ছাড়া আনলাইস আলানি আমহাজাল হাদিস আহা তুমি ছাড়া এই প্রশ্ন আমাকে কেউ করতে পারে আমি মনে করেছিলাম তুমি ছাড়া এই প্রশ্নটা আমাকে কেউ করবে না এই জাতীয় প্রশ্ন তুমি করতে পারো অন্য কেউ যে করতে পারবে না এটা আমার জানা ছিল কেন জানো লিমা রাআইতুকামিন হিসসিকে আলাল হাদিস হাদিসের ব্যাপারে তোমার যে আগ্রহ আমার হাদিস শোনার ভধি তোমার যে আগ্রহ এই আগ্রহের কারণে আমি জানতাম এই জাতীয় প্রশ্ন আমাকে কেউ করতে পারলে আমার আবু হুরায়রাই করতে পারে কি প্রশ্ন যে কিয়ামতের ময়দানে সবচেয়ে বেশি সুপারিশের মাধ্যমে কে সুভাগ্যবান হবে কোন সাহাবা বলেন তো আবু হুরায়রা ওনার এত কেন জানেন নবীজি হাদিসের প্রতি ওনার কত আগ্রহ ছিল এত কেন উনি সব সময় নবীজির দরবারে ঘুরে থাকতেন গরীব মানুষ ছিলেন নবীজি খাইলে উনি খাইতে না খাইলে খাইতে না সব সময় ওখানে পড়ে থাকতেন তে বুখারী শরীফে একটা হাদিস

যার সবচেয়ে বেশি হাদিসের বর্ণনা উনি রে কয় হুজুর আমার কিচ্ছু মনে থাকা না তাই নাকি নবীজি কি বললেন দেখেন তুমি তোমার চাদরটা একটু বিছাও তো এই তাগাত চাদর বিশেষ চাদর বিছানোর পর হুজুর একটু ধরেন তো চাদরটা এই দেখেন না না বসিয়ে ধরেন চাদর বিছানোর পর নবীজি এমন করলেন এই যেমন করলেন মানে কি হয়েছে হুদে এমন করলেন হাত দিয়ে এমন করলেন মানে হাতে কিন্তু কিছু নাই নবীজি খালি এমন করলেন এরপর নবীজি বললেন হ্যাঁ এবার বটো চাদর বটো তো বটছে তো নবীজি বললেন চুপ

তবে এই আমল ওয়ালা বেশি ইখলাসের কারণে ইখলাস যদি একমাত্র আল্লাহর জন্য হয় তাহলে এই আমল ওয়ালা আমার সুপারিশের মাধ্যমে সবচাইতে বেশি সৌভাগ্যবান হবে অন্যান্য আমলতে তো ইখলাসের সাথে করতেই হবে কিন্তু তাও ঈদের বাক্যটা লা ইলাহা ইল্লাল্লাহ এটা যার যত বেশি ইখলাসের সাথে হবে নবী বলেন ওই ব্যক্তি আমার সুপারিশের মাধ্যমে তত বেশি সৌভাগ্যবান হবে আল্লাহ আমাদের সকলকে প্রত্যেকটা আমল আল্লাহর জন্য করার তৌফিক দান করেন

রাতে সতcanny বীর হয়ে কার হাতে সতকা করছে চোর চোরের হাতে সতকা করার পর তাসবাহু ইয়া তাহদ্দাসুনাতু সুদ্দিফা লাইলাতা আলা সারিক জনগণ গলা করতে লাগলো এই লোকটা যাকে সতকা করছে রাতের বেলা সে একজন চোর ছিল উনি চিন্তা করলেন ইশ আমি কি করব বেচার আল্লাহুম্মা লাকাল হামদুল্লাহ আতা সদ্দা কতনা উনি বললেন আল্লাহ আমি আজকে আবার সতকা করব দ্বিতীয় দিন আবার সতকা নিয়ে বের হইছে বের হলো পরফা ওয়া দাহা ফিয়া একজন বেবিচারিনী নারীকে সতকা করছে প্রথম দিন চোর দ্বিতীয় দিন ব্যভিচারিণী নারী উনি রাতের বেলা আসার পর জনকগণ পরের দিন বলাবলি করতে লাগলো তুসুদ্দীক তললাইলা দালা জাবিয়া রাতে একজন ব্যভিচারিণী নারীকে সতকা করা হয়েছে ওই লোক বললেন আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ আপনার প্রশংসা আমি আজকে আবার সতকা করব তৃতীয় দিন আবার সতকা নিয়েই রইছে বেরহর পর ফাবাদু আহাফিয়াদি গালিয়িন রাতের বেলা এক ধনী মানুষে সতকা হলো ধনী মানুষ রাতে ঘুমায় না টাকার চিন্তায় রাস্তায় ঘুরতেছে কোনে করছে ফকির দ্রুত দিয়ে দৌড় দিল

গমের মধ্যে উনাকে বলা হলো আম্মা সাদাকাতুকা আলা সারফির ফালআল্লাহু আইয়াসতাঈফ আন সারফতি তুমি যে প্রথম দিন চোরকে সৎকা বললা হতে পারে চোর তোমার টাকা পাওয়ার কারণে আর চুরি করবে না চুরি থেকে বেঁচে থাকবে দ্বিতীয় দিন তুমি ব্যভিচারীকে সৎকা বললা তোমার জানা ছিল না ফালআল্লাহু আনতাসতাঈফ আন জিনা হতে পারে সে ব্যভিচার থেকে এই টাকার কারণে বেঁচে থাকবে তৃতীয় দিন তুমি ধনীকে সৎকা বললা ফালআল্লাহু আইয়াকাবিরা এই লোক গুন গ্রহণ করবে আমি আগে সৎকা করতাম না দান করতাম না জাকাত দিতাম না আজকে একটা মানুষ আমার গরিব মনে দান করে গেল এখন থেকে আমি দান সৎকা জাকাত সবই দিব আল্লাহর পক্ষ থেকে জানানো হলো তিনটা সৎকা তুমি আল্লাহকে খুশি করার জন্য করেছিল তুমি তো জানতা না কি চোর তুমি জানতা না ব্যবিচারিনী তুমি জানতা না ধনী মানুষ আল্লাহ তোমার তিনটা সৎকা শুধুমাত্র আল্লাহর জন্য হওয়ার কারণে আল্লাহ কবুল করে তাহলে আমাদের আমল ছোট বড় সব কার জন্য হবে আল্লাহর জন্য হবে আজকে এই মাহফিলে আমাদের আশা জন্য শেষ পর্যন্ত থাকা হবে কার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমাদের আমলগুলো ছোট বড় কুরবানি হজ নামাজ সব ইবাদত আল্লাহর জন্য করার তৌফিক দান করেন আমিন ওয়া দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন